ডাবল ডিস্ক নেবেন না বিশের সিঙ্গেল ডিস্ক নেবেন?
কত ভাই, কোনটা কত?
এক লাখ পঁচিশ, এক লাখ টাকা। ব্লু নেবেন না আপনার হচ্ছে যে লালটা নেবেন, যেইটাই নেন মাত্র এক লাখ ষোলো হাজার টাকা।
দুইটাই নিবো ভাই, কোনটা কত দিবে?
এটা ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকায় গাড়ি। উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা বলে দেবো, বা ওনার আসতে যেভাবে সুবিধা হবে আমরা ওইটাই করবো।
ঢাকা উত্তর আব্দুল। ওকে, হুন্ডা হর্নেট বাইক আছে নাকি? হর্নেট বাইক এই যে সামনে একটি আছে। ওকে ভাই, আজকে শুরুতে হর্নেটটা দিয়ে শুরু করি, যেহেতু একবার হর্নেটের জন্য দেখছি।
হ্যাঁ, হর্নেট শুরু করে দেন।
কি অবস্থা ভাই এটা?
এটা হচ্ছে আঠারো মডেল, আপনার দুইটা বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজটা আপডেট করা আছে, Papers up to date করা আছে, একটা টাকার কাজ নাই, Hundred percent untouch engine, একটা টাকার কাজ নাই।
আঠারো দশ দুই বছর নাম্বার, ছাব্বিশ মধ্যে paper up to date আছে। ওকে, hundred percent untouch engine.
এইখানে মাঠগাটটা একটু ফাটা আছে, এই যে এই যে মাঠগাটটা একটু ফাটা আছে।
আচ্ছা, এটা বড় আবার ইয়া করা আছে, মোল্ডিং করা আছে।
হ্যাঁ, এছাড়া দেখেন ঘষা নাই, মাজা নাই, কিচ্ছু নাই।
দিচ্ছেন কত?
দেখেন একেবারে সুপার ফ্রেশ।
ওকে,
চাক্কা দেখেন, এই যে দেখেন পিছনের চাকা বলেন, চেইন স্কোয়ার বলেন, সব একবারে সুন্দর ফ্রেশ।
স্টকটা না স্টক আছে। দিচ্ছেন কত ভাই এটা?
আর এটা সাউন্ডটাও মনে করেন একেবারে ফ্রেশ। এটা দাম দিতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ দশ হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল কত টাকা যাবে
দুই হাজার টাকা সম্মান করব যদি নিতে আসার সময়, কিন্তু এক লাখ দশ একদম নিতে আসলে দুই হাজার টাকা সম্মান করব, এরপর আর কোনো কথা নয়।
সময়? মানে এক লাখ দশ আসলে দুই, মানে এক লাখ আট লাখ করা যাবে লাস্ট।
এক লাখ আট।
ওকে, তো আইটিআর কত মডেল ভাই এটা?
এটা আঠারো বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন,
বিশে কিনা বিশে স্টেশন, ওয়ান sixty
বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, digital plate, smart card, পেপারসটা ফেল আছে, জেনে বেশি করে নেবে।
paper update আছে কিনা?
আর গাড়ির দাম থাকবে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র নব্বই হাজার টাকা।
পেপারসের দামটা ছাড়া দেওয়া যাবে না?
তোর ভাই আপনি কি কইলেন, এটা বিশের মডেলের গাড়ি ভাই, বিশের।
দেন। আচ্ছা, দুইটা হাজার এটাতে ছাড়তে ওটাতে পারা যায় কিনা?
না না, এটা আর সারা নেই না, দিমনে সম্মান কইরা।
ছাড়া না, আসলে সম্মানই করা যাবে, করে দেন। ওকে, এটার কি অবস্থা ভাই?
ডাবল ডিক্সের হাং, আঠারোর model, first party, smart card, digital number plate, any time নাম ট্রান্সফার।
বলেছে হ্যাঁ। okay,
প্রত্যেকটা বাইক, শুধু একটা না, প্রত্যেকটা বাইক এনি টাইম নাম ট্রান্সফার।
প্রত্যেকটা ভাই নাম ট্রান্সফার পসিবল। ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
গাড়িটা মনে করেন একেবারে সুপার ফ্রেশ, সাউন্ড বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
যারা কম টাকায় একটা কম টাকায় একটা ভালো একটা হাং খুঁজতেছেন, বলবো এই গাড়িটা একবার এসে দেখা যান, নেওয়া লাগবে তা না।
ওকে, দিবেন কত?
এই গাড়ির দাম দিব মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র আশি হাজার টাকা ফিক্সড,
ফিক্সড, সম্মানই করা যাবে আসলে নাকি?
আর কিছু নাই।
আসলে করা যাবে এটা বলে দিন। আচ্ছা, ডিসকভার হান্ড্রেড কত মডেল ভাই?
এইখানে কি আছে জানেন? হান্ড্রেড, তাও আবার মডেল কত জানেন?
কত ভাই?
সতেরোর মডেল, লাস্ট মডেল যেটা।
লাস্ট মডেল যেটাকে বলে। ওকে,
আর সতেরো মডেলের এরকম একটা সুপার ফ্রেশ গাড়ি দিতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র সত্তর হাজার টাকায়, বাটারের বাটারের।
Bata rate, Bata rate আসলে সম্মানী এটাও করে দিন। চলো যাবো মেট্রো,
এইখানে আছে মেট্রো প্লাস উনিশের মডেলের গাড়ি, মাত্র ষাট হাজার টাকা, একদম একদম বাটারেট বাটারেট, উনিশের মডেল।
মেট্রো Bata rate, Bata rate কত মডেল ভাই এটা? উনিশে মডেল। ওকে,
এইখানে আছে ডাবল ডিক্সের পালসার,
ডাবল ডিক্সের পালসার মডেল পাইছে কত ভাই এটা?
মডেল পাইছে বিশের মডেল, বিশের,
বিশের।
ডাবল ডিস্কের পালসার বিশের দিবেন কত আছে এটা?
ডাবল ডিস্কের বিশের মডেলের পালসার দিব মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা বাটারের, এক লাখ পঁচিশ বাটা, আর কিছু নাই, কিচ্ছু নাই।
এক লাখ পঁচিশ। একটু কমানো যায় কিনা, হাত দেওয়া যায় কিনা, আসলে সম্মানই করবেন কিনা?
আসলে ডিরেক্টলি বলে দিতেছি, আসলে যে ভাই যেখান থেকে আসেন পাঁচশো টাকার তেল ভরে দেবো, এতটুকুই।
ওকে এনাফ, পাঁচশো টাকায় পাচ্ছেন অন্তত একটা তেল সম্মান।
এই যে ধামাকা তো এইখানে, বিশের মডেলের গাড়ি দেবো মাত্র এক লাখ টাকায়,
এখানে লুকায় আছে, মানে বিশে ডাবল ডিস্ক পাইছে মাত্র এক লক্ষ পঁচিশ, আর এই বিশেরটা পাচ্ছে সিঙ্গেল ডিস্ক এক লাখ।
পঁচিশ, সিঙ্গেল ডিস্ক এক লাখ টাকা, এক লাখ টাকায় বিশের মডেলের গাড়ি,
মানে আপনি ডাবল ডিস্ক নেবেন এক লাখ পঁচিশে নাকি সিঙ্গেল ডিস্ক নেবেন মাত্র এক লাখ টাকায়? মানে একটা ডিস্ক কমে গেছে, তাতে কমে গেছে বিশ হাজার টাকা।
এক লাখ টাকায়,
আরেক নাইনটি নাইন করে দেন না?
এক লাখ টাকায়, শুধু এক লাখ টাকা, একদম এক লাখ টাকা
ওকে, আসলে একটা একদম আসলে একটা হাজারের সম্মান করে চলো যাবো ফোর বি ডাবল দুই দুইটা
নাই। ফোর বি কোন কোনটা নেবেন? দুইটাই ভালো গাড়ি, দুইটাই আনটাস ইঞ্জিন। এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, একেবারে আনটাস ইঞ্জিন, এই যে ঠিক আছে, একেবারে আনটাস ইঞ্জিন, একবারে আনটাস।
আনটাচ ইঞ্জিনের হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
আর দিতেছি কত তো জানেন?
কত দেয়?
এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারোতে আনটাস ইঞ্জিনের গাড়ি,
এক লাখ আঠারো। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের বাইক যদি ডাবল ডিস্কের মডেল পাইছে কত?
ডাবল ডিস্ক, উনিশের মডেল,
উনিশের। একটা মানে আপনি আঠারো তো বলছেন, আমি একটু রিকোয়েস্ট করি ভাই,
পাঁচশো টাকা ছাড় দিলে হবে ভাই? আপনি খুশি হন?
পনেরো করলে পনেরো করলে আর কিছু বলবো না, পনেরো বলা যায় না, পনেরো করলে ফোর বির জন্য
না পনেরো নাই, ষোলো, ষোলো, ষোলো হাজার টাকা রাখবো একবারে। এরপর আর কোনো কথা নয়, দামের ব্যাপারে আর কোনো কথা নাই। যে ভাই যেখান থেকে আসেন দামের ব্যাপারে আর কোনো কথা নাই, একদম ষোলো।
মানে এক লাখ ষোলো। ওকে, এক লাখ ষোলোতে পাচ্ছেন ডাবল ডিস্কের ফোর বি উনিশের। চলো যাবো আজকে এটা বিশের মনে হইতেছে,
হ্যাঁ, বিশেরটা দিব মাত্র এক লাখ বিশে,
এক মানে বিশের সাথে বিশ, এক লক্ষ বিশ বিশে পাচ্ছেন ডাবল ডিস্কের রেড কালার।
বিশেরটা বিশ, খাইয়া মরে যাক।
তো পিছনটা এটা একদম টোটালি ব্র্যান্ড নিউ লাগানো আছে, দুইটাই দুইটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
আরে ভাই পিসেরটা নতুনটা, দুইটাই দুইটাই নতুন। হ্যাঁ, বিশ হাজার টাকা।
তা হচ্ছে আসলে এটা কিন্তু সম্মান আছে, এটা আপনার উপর ছেড়ে দিলাম।
একটা মজার ঘটনা কি জানেন?
কি ভাই,
বাইক বাইক কিনতে আইলে এসি এসি ফ্রি দিয়ে দেবো, AC free.
বাইক কিনলে এসি ফ্রি? ভাই এটা তো আগে বলা দরকার ছিল ভাই।
এই যে দেখেন এসিটা, একটা এসি বিক্রি হবে আমার ওই ওই পাশের দোকানের, ঠিক আছে,
এসি আছে? ওকে, আচ্ছা ওকে, বাইক কিনবেন আজকে এসি নিয়ে যাবেন। ভাই আসলে কি বাইক কিনলে এসি ফ্রি দিবেন?
এসি ফ্রি দিয়ে দেবো।
আসলে দিবেন?
ওই দোকানের এসিটা ছিল, এখন তো এটা হয় না, দেড় টনি এসি।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনার এটা কি ট্রাস্টের,
ট্রাস্ট ট্রাস্টেক ট্রান্সটেকের এটা
ট্রাস্টেকের, এটা হচ্ছে দেড় টনি। যদি কেউ এটা নিয়ে বলে যে এটা কোনো সমস্যা আছে, ওনার সার্ভিস চার্জ যেখানে যা গাড়ি ভাড়া সব দিয়ে দেবো।
আচ্ছা সব ফ্রি দিবেন।
একেবারে একবারে ভালো একটা এসি।
মানে আপনি এই গরমে বাইক তো চালাবেনই, বাসাকে একটু শান্তিতে থাকবেন।
আর দাম, এসির দাম কত জানেন?
কত ভাই?
মাত্র আঠারো হাজার টাকা।
মানে আপনি বাইক যদি এসি আলাদা নেন তা আঠারো হাজার টাকা মাত্র দেড় টন, দেড় টনে এসিটা পাচ্ছে,
আঠারো হাজার টাকা এসি, রিমোট রিমোট আপনার হোস পাইপ টাইপ যেখানে যা আছে সব কিছু আছে।
সবকিছু আছে,
যদি কেউ বলে যে এটা ঠান্ডা হয় না, উনি নিয়ে লাগানোর পর ঠান্ডা হয় না, লাগাইতেও এক হাজার টাকা খরচ, নিতে এক হাজার খরচ, সব দিয়ে দেবো আমি।
ওটাও ফ্রি, সব কস্ট দিয়ে দিবে।
হ্যাঁ,
ওকে, মাত্র আঠারো হাজার টাকা দেড় টন আজকে এসিটা পাচ্ছেন। আর বাইক কিনলে এসি ফ্রি, আসলে ভাই দিবেন নাকি?
বাইক বাইকের সাথে ওই দাম অ্যাড করে দেবো মাগনা তো আর কেউ কাউরে দেয় না ভাই।
দাম দাম আচ্ছা ওকে। আচ্ছা আসলে বলার উদ্দেশ্য হচ্ছে যারা এসি দরকার স্পেশালি বাইকের সাথে একটা এসি পাচ্ছে।
বাহিরে একটা গাড়ি আছে, বাহির থেকে শুরু করি।
বাইরে আছে? ওকে, বাইরে একটা পালসার দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, পালসার আছে একটা, সকাল সন্ধ্যা কালারের।
সকাল সন্ধ্যা না?
এটা আমার নিজের নামে বললেই চলে।
আপনার নিজের নাম?
হ্যাঁ, আমার আমার ছোট ভাইয়ের গাড়িতে আর আমার গাড়িতে কোনো পার্থক্য নাই।
ওকে ওকে,
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দশটা বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ভাঙ্গা টাঙ্গা কিচ্ছু নাই।
দশ বছর গেল না? দিচ্ছেন কত ভাই এটা?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা একদম, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। এটা কি আঠারো মডেল?
আঠারো মডেল, দশ বছরের পেপারস করা।
দশ বছর, একটু কমানো যায় কিনা?
না না, আর কমানো যায় না, একবারে ফ্রেশ ভাই, কোনো ভাঙ্গা চাঙ্গা কিচ্ছু না, একবারে ফ্রেশ।
বুঝতে পারছি, টোটালি ফ্রেশ আছে। আচ্ছা পনেরো করা যায় না ভাই?
দূর
আঠারো মডেল, আঠারো, হ্যাঁ ওকে, আঠারো যাবে, আসলে সম্মানী।
আঠারো আঠারো
ওকে চলে যাবো আমরা আজকে, আজকে কিন্তু আপনাদের জন্য ভার্সন টু। কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে যে বাইশের মডেল, রোজেল
বাইশে মডেল না? বাইশে মডেল এফজেড ভার্সন টু পাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
রোজেল শহর রোজেল।
দিবেন কত আজকে এটা?
এটা বাইশের মডেল, দুইটা বছরের কাগজ, digital plate, smart card, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি ভাই।
okay, ছাপ্পান্ন সিরিয়াল না?
গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
দিবেন কত আজকে এটা?
আর এই গাড়ির দাম দেবো কত জানেন?
কত ভাই?
অবিশ্বাস্য দাম, ঈদের পর না এক লাখ সত্তর হাজার টাকা একদম, এক লাখ সত্তর, আর নাই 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 নাই, এক লাখ সত্তর একদম।
ঈদের পর এক লাখ সত্তর। আর একটু কমানো যায় না? আর নাই, আসলে সম্মানই করে দেন, দেন দেন যান দিয়ে দেন। ওকে চলো আমরা আজকে এই যে আরটিআর টু বি, কি অবস্থা?
এই যে এই যে এই যে আরটিআর টু বি, ঠিক আছে, সবাই সব রকম বেচলো, আমি আমার মতন বেশি।
আচ্ছা কত ভাই?
মাত্র কত জানেন? এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক,
জেনুইন চলাইছে বারো হাজার।
বারো হাজার কিলো জেনুইনলি চলা, এক ফ্রেশ একটা বাইক, একবার ফাইল তোলা আছে, আমি দেখাই দিতেছি ফাইল।
ফাইল কি তোলা আছে ভাই? ফাইলটাও তোলা আছে না?
হ্যাঁ,
মানে আমি এক কথা বলবো, যারা ব্ল্যাক কালারের আরটিআর খুঁজতেছেন, ঘোড়া টু বি অরিজিনাল, মানে মোড়ার চাকাটা অরিজিনাল, যাদের স্পেশালি ফাইল শো তোলা আছে, নিবে না ফার্স্ট মালিক হয়ে যাবে।
ঘোড়া অরিজিনাল, মোটা চাকা। হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা একদম।
এক লক্ষ কত বলেন ভাই?
আপনার হাত দিয়েন না, না না হাত দিয়েন না, আর হাত দিয়েন না ভাই, আর হাত দিয়েন না ভাই।
একদম হাত দেওয়া যাবে না, আসলে সময়টা করে দেন, আপনার সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা বাইশের, এটা চব্বিশের।
টিভিএস রাইডার, এটা চব্বিশের রাইডার, কত ভাই?
চব্বিশের গাড়ি দাম কত জানেন আজকে? এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশের চব্বিশের মডেলের গাড়ি, পনেরো হাজার কিলো চলা, জেনুইন পনেরো হাজার কিলো চলা।
জেনুইন পনেরো হাজার চলা, আর একটু কমানো যায় কিনা ভাই?
আর নাই ভাই, ভাই এরকম করে না ভাই।
সম্মানই করা যায় কিনা? আসলে করে দিন। হ্যাঁ
শেষ রাত্রে আইছি ধামাকা দিতে, ঈদের পরে এই প্রথম ভিডিও, কথা বলছেন
আচ্ছা জামাকে দিতে গেছে হাত, ওকে যাই, আচ্ছা জামাকে যদি দিচ্ছেন আসলে এটা সম্মানই করে দেন।
ঠিক আছে।
ওকে হিরো অ্যাচিভারটাতে আটটা ধামাকা দেন তো ভাই।
হিরো এসিবার পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি কমা দেন, আমি বলবো তো আজকে সেরা ধামাকা।
আর নাই, আর নাই, পঁয়ষট্টি, দশ বছরের কাগজ করে হিরো এসিবার
হ্যাঁ দশ বছর নাম্বার করা দেড়শো সিসি হিরো অ্যাচিভার, তাও হচ্ছে এটা কিন্তু হাঙ্কের ইঞ্জিন, সুপার ডুপার আউটলুকটা দেখলাম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এক পিস আছে, কার বাইক আছে যায় না, মাত্র চৌষট্টি হাজারে, একটা হাজার ছাড়, চৌষট্টি যান দিয়ে দেন।
পঁয়ষট্টি হাজার।
এই যে জিক্সার,
এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি, এই যে গাড়িগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু রাজকীয়।
জি ভাই, আচ্ছা
প্রত্যেকটা বাইক আমার এখানে দেখেন, কোনো চায়না বাইক আছে?
না সব তো ব্র্যান্ডের বাইক।
সব ব্র্যান্ডের বাইক, প্রত্যেকটা বাইক, যে কটা বাইক দেখবেন প্রত্যেকটা বাইক ব্র্যান্ডের, সব নামি দামি ব্র্যান্ড, তাও কোনো যক্ষা কলেরার গাড়ি না।
ওকে থ্রিলার, থ্রিলার F I B S
এই যে দেখেন হিরো কিলার, F I A B S double ডিক্সের গাড়ি আপনার দিব হচ্ছে যে আজকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
double D এক লক্ষ বিশে পাচ্ছেন B S six F I B S F I B S.
এক লক্ষ বিশে আপনার এফআই এবিএস এর গাড়ি।
Okay ভাই, এক লক্ষ বিশ যেহেতু বলছেন, আপনি হাত দিব না, আপনার কি আসলে কিছু সম্মানই করা লাগে।
আসলে আপনার সম্মান যতটুকু করার করে দিব ভাই।
ওকে,
কাউরে কি খালি হাতে কেউ ফিরায় কখনো?
না খালি হাতে ফিরান না, কিন্তু কথা
মানুষ মানুষকে সম্মান করতে না বলে সে কিসের মানুষ?
না, তার সম্মানটা হচ্ছে আমি দামের ক্ষেত্রে বলতেছি, দামের ক্ষেত্রে একটু সম্মান করে।
হ্যাঁ, এখানে আছে আপনার উনিশের মডেলের Gixxer monotone, single ডিক্সের উনিশের মডেলের জিক্সার মনোটন।
Double D single single
এই যে চাকা থেকে শুরু করে দেখেন, এই চাকা, এটা কিন্তু বিট কাটানো না, অরিজিনাল চাকা।
চাকা ব্র্যান্ড নিউ আছে মোটামুটি, অরিজিনাল চাকা না?
হ্যাঁ, অরিজিনাল চাকা।
দিচ্ছেন কত ভাই এটা?
আর এই গাড়িটার পেপারস আপনার ফেল আছে, জেনে বেশি করে নেবে।
রানিং ফেল,
এই গাড়ির মালিকানা মনে করেন এই মালিক এখানে ইনস্ট্যান্ট দাঁড় করাই আমি দেখাই দিব এই এলাকার।
মানে মালিক আপনার পাশেই ওই এলাকার। ওকে,
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বেশি হয়ে গেল না একটু?
কি আর বেশি, উনিশের গাড়ি নিয়ে।
উনিশে গাড়ি না?
হ্যাঁ,
এক লাখ তেত্রিশ যান
আপনি খুশি?
না, বত্রিশ দিলে খুশি
আপনি হবে তেত্রিশ কিলো বত্রিশ কিলো।
না?
আপনি না, আপনার এই যে খুশি করতে যাই তো আমরা বিপাকে পড়ে যাই।
খুশি কথা বলছেন, বত্রিশ দিলে খুশি না? না দেন
আজ দিলাম, আপনি খুশি থাকলে আমিও খুশি। এক লাখ বত্রিশে ফাইনাল।
ওকে, এক লাখ বত্রিশে আজকে জিক্সার মনোটন পাচ্ছেন, totally out to brand new motor আছে। তাহলে আরেকটা মনোটন আছে কম বাজেটে মনে হইতেছে, সতেরো না?
এটা হচ্ছে যে সতেরো first party smart card digital number plate untouch engine, এটাও আনটাচ আছে।
এটাও আনটাস আছে। ও মাই গড, দিবেন কত আজকে এটা?
আপনি কোন?
সতেরো মডেল না, যেহেতু এটা আমি এক লাখ বত্রিশ দিছি, দুই এটা দুই বছরের ডাউন আছে, তার মানে মিনিমাম তো এটা এক লাখ বিশের বিশ দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ সে আছে গাড়ি বাংলাদেশে জীবনেও না।
পারবেন না? কে হন ভাই?
জান এক লাখ পঁচিশে দিয়ে দিলাম, যান আপনি খুশি থাকেন।
না বিশ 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 দিলে আমি বলবো যে পুরো রেকর্ড হবে।
না না আর নাই, আর নাই, আর নাই,
বিশ ভাই আঠারো আঠারো তাহলে ইয়া দেন কত, পঁচিশ বলছেন না, বাইশ বাইশ তেইশ তেইশ, আচ্ছা চব্বিশ, একটা হাজার টাকা কমান, একটা হাজার আসলে কমাই দেন।
না না। এই যে হর্নেট এক লাখ পঁচিশ, না না এক লাখ পঁচিশ ভাই, ওটা কমানো না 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 এক লাখ পঁচিশ। এই যে হর্নেটটা, হর্নেটটা মনে করেন একবারে পাইকারি দাম এক লাখ কত জানি কইলাম, এক লাখ আট হাজার টাকা একদম, এক লাখ আট পাইকারি, একবারে পাইকারি।
ওকে, এক লাখ আট পাইকারি, পাইকারি দিলে দিলে পাঁচ হইব তাহলে ভাই, পাইকারি দিলে পাঁচ হওয়ার কথা, এক পয়সা কম হবে না।
হ্যাঁ না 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 আর এক পয়সা কমাবে না ভাই, এক লাখ আট হাজার টাকা একদম, এক পয়সা কমাবে না। যে ভাই জানতে মন চায় উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। আর এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আপনার কুরিয়ার, বাইক এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই। আপনার যদি ঢাকা মেট্রো কোনো নাম্বারের গাড়ি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমরা কিনে নেব, বা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে আপনাদের অগ্রিম দশ হাজার টাকা প্রদান করতে হবে। আর যদি আপনাদের বিশ্বাস হয় না যে টাকা দিব জালিয়াতি করবে, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে পাঠাই দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই মেট্রো প্লাস আছে না? মেট্রো প্লাস নাই আজকে, মেট্রো আছে, মেট্রো নিতে পারেন মাত্র এটা হচ্ছে ষাট হাজার টাকা অলরেডি।
মেট্রো না, মেট্রো আছে, মেট্রো প্লাস নাই। আর যদি কারো যদি কারো এসির প্রয়োজন হয়, যেহেতু অনেক গরম চলতেছে, আমার দোকানে ব্যবহৃত পাশের দোকানে ছিল, ওইটা ছিল একটা দোকান, যার কারণে দেড় টনি এসিটা আমি ব্যবহার করছি।
এই কভার হইতো
আর এখন এটা লাগতেছে না বিধায় এটা সেল করে আমি দুইটা লাগাবো। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
মাত্র কত হচ্ছে ভাই এটা?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় দেড় টনে, তাও হচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের আজকে এসি পাচ্ছে।
হ্যাঁ, ওইটাও কুরিয়ারে নিলে দিয়ে দেবো।
ওটা করে
যদি কুরিয়ারে নেওয়ার পরেও যদি কেউ বলে যে আমার এসিটা খারাপ, আমি ওনাকে এই ভিডিওটা তো সবাই রেকর্ড হয়ে আছে, যদি বলে ওইটা খারাপ তাহলে ওইটার আমি সম্পূর্ণরূপে আমি খরচ বহন করব।
অবশ্যই লাইভ চলতেছে। ওকে, তো আজকে যেহেতু শেষ মধ্যে চলে আসে, যারা যারা ভিডিওটা শেয়ার করে তাদের উদ্দেশ্যে কি বলবেন, ভিডিওটা কি করতে হবে বলুন তো ভাই?
ভাই আপনার একটা শেয়ারে এমন কিছু যায় আসে না। একটা শেয়ারে হয়তো আমার আমরা ভিডিও বানাচ্ছি যে দুইটা টাকা রোজগারের জন্য, এটা কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না। একটা শেয়ার করেন, একটা লাইক করেন। আমার যদি ব্যবহারে কেউ অসন্তুষ্ট থাকেন কমেন্ট করে জানান, আমি শুধরাই নেবো, কথা দিতেছি। বা আপনাদের যদি কারো কোনো অভিযোগ থাকে বা কোনো রকম কোনো মন্তব্য থাকে বলতে পারেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই
বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিয়ে আমি বললে আমি সমস্যার সমাধান করে দিব।
ভাই কিন্তু আপনাদেরকে যে রেটটা বলতেছে আবার ভাইবেন না যে আসলে সম্মান, ভাই কিন্তু সম্মানই করবে এটাও বলে দিছে। এক ভাই বলতেছে ভাই ভাই কি সম্মানই করবে কিনা, অবশ্যই সম্মানই করবে।
ঠিক আছে
করবে না ভাই আসলে?
ভাই, সম্মান, মানুষ মানুষকে সম্মান না করলে সে মানুষ, প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করতে হয়।
অবশ্যই সম্মানই করে দিবে
আমি যদি আপনাকে সম্মান করি, আপনি আমাকে সম্মান করবেন, এটাই তো।
অবশ্যই। তো আজকে মধ্যে ভালো সুস্থ নেক্সট একটা ব্লগে আবার দেখো। যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে আজকে ফ্রি এসিটা নিতে হলে আঠারো হাজার টাকা জেট নিয়ে যাবেন। আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই। জুম্মা মোবারক বাজারে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।